আজকে আমরা গরুর মাংস দিয়ে কচু রান্না করব, সেজন্য প্রথমে মাংসগুলো পিস করে কেটে নিচ্ছি। গ্যাসে আমি কচু বসিয়ে দিয়েছি সেদ্ধ করতে। কচুটা ভাপানো হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি। মাংস চড়ানোর জন্য প্রথমে আমরা একটা হাঁড়িতে মাংস গরুর মাংস নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম কাটা পেঁয়াজ, তেজপাতা, আদা রসুন জিরা বাটা। এখন দেবো সাদা তেল, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, দেবো স্বাদ মতো লবণ। এখন সব মশলা একসাথে ভালো মতো মাখিয়ে নেব। মাংসটা ভালো মতো মাখানো হয়ে গেছে, এখন গ্যাসে বসিয়ে দিয়েছি, ঢেকে ঢেকে কষাবো। কেমন হলো? একবার কষিয়ে নিয়েছি, এখন ঢেকে ঢেকে আরো কিছুক্ষণ কষিয়ে নেব। ঢাকনা খুলে দেখবো আমাদের গোশ কিরকম হলো। কষানো হয়ে গেছে, এখন কেটে সেদ্ধ করে রাখা কচু দিয়ে দেবো। কচু দিয়ে ভালো মতো আর একবার কষিয়ে নেব।
মাংস কত দূর দেখা যায়। মাংস হয়ে গেছে, এখন আমরা নামাবো।
কচু দিয়ে মাংস।